শুভ সকাল বন্ধুরা। আর আজকে হচ্ছে ছেলের বার্থডে, আজকে সাতাশ তারিখ।
নো, আমার বার্থডে।
আর এই যে মা সকাল সকাল বেরিয়ে পড়েছে, ও পুজো দিতে যাব এখন মন্দিরে, তাও বেলা হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা বাজতে যায়। পুজো দিয়ে এলে গিয়ে দেখা হচ্ছে।
হুম। এখন না, ঠিক আছে ঠিক আছে, আমরা তিনটেই। বেশ বেশ।
পাপিগুলো সব।
আর পুজো দিয়েই আমরা চলে আসি কেকের দোকানে, কারণ ছেলের বার্থডের জন্য কেক নিতে হবে, তাই আমরা মিও মোড়ে চলে আসি কেক নেওয়ার জন্য। আর এখানে অনেকগুলো কেক দেখার পর পছন্দ হলো জাস্ট এই কেকটা, ছেলেও পছন্দ করলো, মেয়েও পছন্দ করলো। কেকটা দেখতে খুব সুন্দর ছিল। আর তারপরেও আমরা কিছু খাওয়ার জন্য এই প্যাটিস আরও নিয়ে নিই সন্ধ্যাবেলার স্ন্যাক্সের জন্য। আর ছেলের পছন্দের যত খাবার ছিল সব নিয়ে নিই একে একে করে।
জন্মদিনের পুজো দিয়ে চলে আসা হয়েছে।
খালি গায়ে হয়ে গেছে।
হ্যাঁ, এখন এই পেটাই পরোটা, ঘুগনি আর মিষ্টি হচ্ছে টিফিন। যা, তোর খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, যা আমি যা, সকাল থেকে কিছু খাইনি। পুজো দিয়ে চলে এসেছি, আর এখন টিফিন করব। অনেক বেলা হয়ে গেছে, আর দুপুরে রান্না বান্নাও আছে, তাই এখন খেয়ে নেওয়া যাক। এখন হবে দুপুরবেলাকার রান্না, তার জন্য এখানে মা সকাল থেকে রান্না বান্না করে ফেলেছে, আমি শুধু মাংসটা রান্না করব। কারণ আমি পুজো দিতে গেছিলাম, ছিলাম না। দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছে মা। এই যে এখানে হচ্ছে এঁচোড়, আর এখানে খাসির মাংস বেছে রাখা হয়েছে, আর এদিকে মা বসে ওই টেংরি এসছে এক্সট্রা করে, সে টেংরিটা পরিষ্কার করছে। এখানে হয়েছে পটল ভাজা, আর এখানে আছে ওই ডাঁটা গিমা বেগুন দিয়ে একটা ভাজা ভাজা টাইপের। আর আমার ছেলের জন্মদিন, সে তো এটা ওটা খায় না, ও শুধু মাংস পেলেই সন্তুষ্ট। খাসি মাংস খাবে বলেছিল, তাই খাসি মাংস বাবা নিয়ে এসছে। আর ওইসব জিনিসগুলো তো খাবেও না ভুলেও, সেই জন্য আর বেশি ভিজি ভিজি ওর জন্য কিছু করিনি। আর যেগুলো করা হয়েছে সেগুলো আমরাই খাবো, আর ওর জন্য শুধু মাংস আর ভাত। এখন শুয়ে বসে বার্থডে বয় দুপুরবেলা খাবার দাবার বসছে, শুধু মাংস আর ভাত নিয়ে, আর কিছু খাবে না। এদিকে আরো সব মেনুগুলো হয়েছে বলে দিয়েছিলাম, এই যে কিমা তরকারি, পটল ভাজা, এঁচোড় তরকারি, মাংস। এই যেহেতু খাবে না এই জন্য এই জন্য শুধু মাংস আর ভাত। এ খাওয়া শুরু কর।
God bless you, may God bless you.
আমি একটুখানি দিচ্ছি না, আর পুরোটা চাই।
বার্থডে বয়ের কেক কাটা শেষ হয়ে গেছে, ফিরে এবার খাওয়া দাওয়া শুরু হবে। ও কখন খাবে এগুলো ভাবছে। এই যে এত কিছু সরঞ্জাম,
ওর জামাও খোলা হয়ে গেছে।
জামা খোলা হয়ে গেছে। রাতের ডিনারের জন্য বাইরে থেকে আজকে নিয়ে আসা হয়েছে, ঘরে কিছু করা হয়নি। ঘরে শুধু একটু সিমাই পায়েস করেছিলাম, ছেলে সিমাই পায়েস খাবে বলেছিল, আর বাকিটা বাইরে থেকেই এসছে। দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে আজকে কি কি অর্ডার করে আনিয়েছি। এটা হচ্ছে ছেলে খাবে বলেছিল মটন বিরিয়ানি, ওই জন্য মটন বিরিয়ানি এসছে। আর এখানে আছে দু রকমের ফ্রাইড রাইস, এক রকমের পোলাও, মিষ্টি পোলাও, একটা fried rice Chinese fried rice আছে। আর এটা হচ্ছে সিমাই করেছিলাম। আর এখানে ঘরে বানানো হয়েছিল চিলি চিকেন, এই চিলি চিকেন এখানে আছে। আর এখানে আছে নান, ওর বাবা নান খাবে, ওর বাবার জন্য নান আনা হয়েছে। আর আমার মেয়ের জন্য এসেছে স্যান্ডউইচ, ওগুলো স্যান্ডউইচ খাবে, ওইগুলো কিছু খাবে না, আর ওর জন্য স্যান্ডউইচ। এই হচ্ছে আমাদের আজকে রাতে ডিনার। আর দেবো এখানে খেতে বসে গেছে, ও বিরিয়ানির জন্য অপেক্ষা করছে। নে।